নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। Adrija's Mirror চ্যানেলে নতুন একটা রেসিপি ব্লগে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা তো তোমরা দেখে বুঝতে পারছো। আজকে ছাদে লাগানো দস্তা কচু শাক দিয়ে কাতলা মাছের পেটি মাখা করব। তো তার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি 3 পিস কাতলা মাছের পেটি আর কিছুটা দস্তা কচুর পাতা। তো মাছের গায়ে আমি লবণ হলুদ ভালো করে লাগিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দেব। এই রেসিপিটা খেতে কিন্তু সুন্দর লাগে গরম ভাতের সঙ্গে। তো যাই হোক, এবার আমি কচু পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। পাতাগুলো যেহেতু ছাদে হয়েছিল তো একটু ছোট ছোট গোছাতে অসুবিধা হচ্ছিল, তবে খুব একটা অসুবিধা হয়নি। আমি পাতাগুলো ছোট বলে বাঁধতে পারিনি। যাই হোক, আমি ডাঁটাগুলোও ফেলিনি, ডাঁটাগুলো নিয়ে নিয়েছি, একটু লবণ ছিটিয়ে দিয়েছি আর তার মধ্যে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিয়েছি। কয়েক কোয়া রসুন, মানে 8-10 কোয়া রসুন দিয়েছি আর কটা কাঁচা লঙ্কা দিয়েছি, বাস এটাই। যেহেতু ভাপা মাখবো, ভর্তা বানাচ্ছি, তো তার জন্য আমি আর বেশি মশলা ইউজ করিনি। এবার আমি কড়াইতে একটু তেল ছিটিয়ে দিয়ে পাতাগুলো যেহেতু ছোট বাঁধতে পারিনি, এভাবেই দিয়ে ঢাকা দিয়ে দেব। আর এটা হতে সময় মিনিমাম ওই 25 মিনিট 30 মিনিট মতো লাগবে। আস্তে আস্তে লো ফ্লেমে ধীরে ধীরে এটা এর নিজস্ব জল আর তেলে এটা ভাপা হয়ে গেছে। আর একটু মাছ ছিল বলে একটু ফ্রাই ফ্রাই হয়েছে। এবার এটা আমি তুলে নেব একটা প্লেটে নিয়ে। এবার মাছের কাঁটাগুলো আস্তে আস্তে বেছে নেব। নিয়ে এর মধ্যে দেব গোটা কাঁচা লঙ্কা একটা আর দুটো পেঁয়াজ কুচি আর একটা টমেটো কুচি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর দেব পরিমাণ মতো সর্ষের তেল আর লবণ। যে যেমন ঝাল খায় সে তেমনটাই ইউজ করতে পারে। কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা গুঁড়োও তোমরা ইউজ করতে পারো। তো যাই হোক, এইভাবে আমি এই রেসিপিটা বানিয়ে নিয়েছিলাম আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। এটা গরম ভাতের সঙ্গে তোমরা পরিবেশন করতে পারো। কয়েকটা উপকরণ দিয়েই সিম্পল একটা মেনু, কিন্তু দারুণ হয় খেতে। এরকম নতুন নতুন রেসিপি তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। Thanks for watching. দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।